আবারও উচ্চ মাধ্যমিকের সিলেবাসের কিছু পরিবর্তন আসতে পারে। এবার উচ্চ মাধ্যমিকে অঙ্ক বইকে তিন ভাগে ভাগ করার পরিকল্পনা চলছে। বিশেষ করে যারা কলা বিভাগে পড়বেন অথচ অঙ্ক রাখবেন তাদের জন্য তৈরি হচ্ছে বেসিক ম্যাথমেটিক্স। যারা বাণিজ্য শাখায় পড়বেন তাদের জন্য পড়তে হবে কমার্শিয়াল ম্যাথমেটিক্স। যারা বিজ্ঞান বিষয়ে পড়বেন তাদের পড়তে হবে পিওর ম্যাথমেটিক্স। অঙ্ক নিয়ে অনেকেরই রয়েছে ভীতি, অথচ বহু ক্ষেত্রে অঙ্ক ছাড়া উচ্চশিক্ষায় এগোনো যায় না। এই পরিস্থিতিতে বিজ্ঞান শাখা বাদে কলা এবং বাণিজ্য শাখার পড়ুয়াদের অনেকেই উচ্চ মাধ্যমিকে ইচ্ছা না থাকলেও অঙ্ক রাখতে হয়। এই সমস্ত বিভিন্ন অসুবিধার কথা বিবেচনা করে তা দূর করার জন্য অঙ্ক বইকে তিন ভাগে ভাগ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক আরও বলেন যে যারা কলা বা বাণিজ্য শাখায় পড়ছেন অথচ অঙ্ক নিয়েছেন তাদের বিজ্ঞান শাখার পড়ুয়াদের মতো বিস্তারিত অঙ্ক না করলেও চলে। অথচ এতদিন তাদের সেই বিস্তারিত পাঠ্যক্রম পড়তে হচ্ছিল, ফলে বেশ সমস্যায় পড়ছিল ছাত্রছাত্রীরা। সেদিকের কথা বিবেচনা করেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে গণিত বিষয়কে তিনটি ভাগে ভাগার পরিকল্পনা চলছে। তবে শুধু গণিত নয়, প্রয়োজনে বিভিন্ন বিষয়কেও এইভাবে ভাঙা হতে পারে। ফলে অযথা চাপ যেমন তৈরি হবে না ছাত্রছাত্রীদের, অন্যদিকে বিষয়ের প্রতি তারা আকৃষ্ট হবেন। আর আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চতুর্থ সেমিস্টারে বাংলা, ইংরেজি সহ বেশ কিছু বিষয়ের পাঠ্যক্রম কিছুটা পরিবর্তন করছে। এ বিষয়ে জানানো হচ্ছে যে পড়ুয়াদের যাতে উচ্চশিক্ষায় গিয়ে কোনো অসুবিধা না হয় সেই দিকের কথা চিন্তা করেই খুব সামান্য কিছু পরিবর্তন হচ্ছে। কয়েকটি বিষয়ের পাঠ্যক্রমের বিস্তারিত অংশ একটু ছোট কিংবা একটু বড় হতে পারে। আবার কিছু ক্ষেত্রে নতুন করে পাঠ্যক্রমের কয়েকটা অধ্যায় যোগও হবে। এই বিষয়ে বিস্তারিত কিছুদিনের মধ্যেই জানানো হবে বলে জানানো হয়েছে। যেহেতু এখনও চতুর্থ সেমিস্টারের বই প্রকাশ করা হয়নি, তাই এই পরিবর্তন হলেও বই প্রকাশকদেরও কোনো সমস্যা হবে না বলেই জানানো হয়েছে। এখন দেখার বিষয় যে পরবর্তী সময়ে কি পরিবর্তন হয় বা কোন বৎসর থেকে এই প্রক্রিয়া লাগু হয়, তার জন্য আমাদেরকে কিছুটা সময় অবশ্যই অপেক্ষা করতে হবে।